One zero action.
তোমার মুখের হাসি যেন রাগ ভাঙায়, মুছে সব বেদনাকে। নীরব রাতের নির্জনতা ভেঙে তুমি ছড়িয়ে দাও আলোর রেখাকে। তোমার চোখের ঝিলিক যখন আকাশে তারার মতো ঝলমল করে, আমার ক্ষোভ, অভিমান সব ঝরে যায় শান্ত নদীর স্রোতে। শুধু একটুখানি হাসির ছোঁয়া সব দুঃখ ধুয়ে দেয়, গলে যায় তাপ। তোমার হাসিতে লুকানো আশ্বাসে আমার মন খুঁজে পায় আবার নবতাপ। তোমার সেই হাসি যথেষ্ট রাগ ভাঙানোর জন্য। শুধু তুমি আছো তাই সবই আছে, আমার হৃদয় ভরে যায় আলোয় ভুবন জুড়ে। তোমার মায়াবী চোখের গভীরতায় ভুলে যাই সব অভিমান, সব ব্যথা, যেন সেই চোখে বাঁধা আছে নীরব এক সুরের ভাষা। তোমার চোখের নরম ছোঁয়া সব রাগ গলে যায় ঝর্ণার মতো। নির্বাক সেই চোখের ইশারায় আমার ভাঙা মন খুঁজে পায় পথ। অভিমানী রাতের অন্ধকারে তুমি এক টুকরো জ্যোৎস্না হয়ে আসো, তোমার চোখে হারাই আমি, সেখানে আমার শান্তি খুঁজে পাই ভালোবাসায় ভাসো। তোমার মায়াবী চোখই যথেষ্ট আমার সব অভিমান ভাঙানোর জন্য। তোমার চোখের নীরব আহ্বানে আমার হৃদয় হারিয়ে যায় অনন্ত প্রেমের স্রোতে। তোমায় দেখলে যেন আমার মনে শান্তির পরশ নেমে আসে অগোচরে, যেন বয়ে যায় এক নীরব বাতাস, সব ক্লান্তি মুছে দেয় তোমার স্পর্শে। তোমার চোখের স্নিগ্ধতায় মনে হয় পৃথিবী থমকে যায়, সব কোলাহল হারিয়ে ফেলে পথ। তুমি আসলে জীবনের পূর্ণতা পায়। তোমার হাসির কোমল আলোয় মনের আকাশে ছড়িয়ে যায় স্বপ্নের রং, সব দুঃখ যেন হারিয়ে যায়। তোমার মৃদু কথার মিষ্টি ঢং, তোমায় দেখলেই মনে হয় তুমি যেন আশ্রয় শান্তির। তোমার উপস্থিতি মুছে দেয় সব, তুমি আছো বলেই জাগে ভালোবাসার ভরসা। তোমার আলিঙ্গন যেন মধুর চেয়েও মিষ্টি, স্নিগ্ধতায় ভরা, যেন এক টুকরো আকাশ তুমি, যেখানে খুঁজে পাই ভালোবাসার ধরা। তোমার বুকে মাথা রেখে সব দুঃখ ভুলে যাই নিমিষে, তোমার স্পর্শে মিলে যায় শান্তি, আমার হৃদয় ভরে ওঠে ভালোবাসার আবেশে। তোমার আলিঙ্গনের উষ্ণতায় মনে হয় পৃথিবী থেমে গেছে, সব কোলাহল, সব শূন্যতা তোমার কাছে এসে মুহূর্তেই মুছে গেছে। মধুর থেকেও মিষ্টি তোমার সেই ছোঁয়া, যেখানে আমি নিজেকে খুঁজে পাই। তুমি আছো, আমি আছি, এই আলিঙ্গনেই যেন পুরো পুরো পৃথিবী থমকে যায়। ধন্যবাদ।